মালদায় কার্নিভালের নামে তোলাবাজির অভিযোগ উঠছে, তাও আবার পুরসভার বিরুদ্ধে, যা নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। রাজনৈতিক একেবারে কাদা ছড়াছড়ি শুরু হয়েছে এই মুহূর্তে। মালদার ছবিটা ঠিক দেখুন, মালদাতে কার্নিভালকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। কি বিতর্ক? তোলাবাজি নেওয়া হচ্ছে এবং সেখানে তোলাবাজি চলছে দেদারভাবে, এমনটা অভিযোগ উঠে আসছে। তাও আবার অভিযোগের তীর পুরসভার বিরুদ্ধে। মালদায় কার্নিভাল রয়েছে ডিসেম্বরে, তৃণমূল বিজেপি তরজা লেগেই রয়েছে। চাপ সৃষ্টি করে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করা হয় বলেই অভিযোগ উঠছে ব্যবসায়ী সংগঠনের। প্রতি বছরের মতন এবছরেও ডিসেম্বর মাসের 25 তারিখ থেকে জানুয়ারি মাসের 1, অর্থাৎ 1 জানুয়ারি পর্যন্ত হতে চলেছে কার্নিভাল। জেলায় যে কটি কার্নিভাল হয় তার মধ্যে সবচেয়ে বড় আকারে কার্নিভাল হয় ইংরেজবাজারে। ইংরেজবাজার পৌরসভা এবং কার্নিভাল কমিটির উদ্যোগে শহরের বিবেকানন্দ ময়দানে বিগত কয়েক বছর ধরেই জাঁকজমক করে কার্নিভাল করা হচ্ছে। এবছরেও তার ব্যতিক্রম হচ্ছে না। আর এবছরেও ঠিকই অভিযোগ উঠছে ব্যবসায়ীদেরকে চাপ সৃষ্টি করে টাকা আদায় করা হচ্ছে, তোলাবাজির অভিযোগ উঠছে, তা আবার পুরসভার বিরুদ্ধে। আমরা কথা বলি, আপডেটই সঙ্গে রয়েছে প্রতিনিধি রুহুল। রুহুল, একেবারে দেখো মালদায় কার্নিভালের নামে তোলাবাজির অভিযোগ উঠে আসছে, তাও আবার পুরসভার বিরুদ্ধে অভিযোগ সরাসরি।
দেখো গৌরব, তোমাকে প্রথমেই জানাবো মালদার কার্নিভাল বিতর্ক এই বছর একেবারে তুঙ্গে, কারণ তৃণমূল বিজেপি তরজা চাপ সৃষ্টি করে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ব্যবসায়ী সংগঠনের একাংশ। প্রতি বছরের মতো এবছর ডিসেম্বর মাসের 25 তারিখ থেকে জানুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত মালদায় কিন্তু কার্নিভাল হয় এবং মালদার সব থেকে বড় কার্নিভাল হয় ইংলিশ বাজার পৌরসভার কার্নিভাল কমিটির উদ্যোগে। এবং শহরের বিবেকানন্দ ময়দানে কিন্তু বিগত কয়েক বছর ধরে জাঁকজমক করে এই কার্নিভাল উৎসবটি কিন্তু হয়ে এসেছে, যেখানে নতুন বর্ষ বরণ থেকে শুরু করে ক্রিসমাস দিন সমস্তটাই কিন্তু এই কার্নিভাল কমিটিরা করে থাকে।
হুম
এবং পাশাপাশি তোমাকে জানাবো এই কার্নিভাল কমিটির বিভিন্ন জায়গা থেকে চাঁদা সংগ্রহ করছে এবং তারা চাঁদা তুলছেন এবং তারা ব্যবসায়ী, কন্ট্রাক্টর, প্রমোটার এবং মোটা অঙ্কের টাকা আদায় করছেন বলে কিন্তু অভিযোগ করছেন। এবং তার পাশাপাশি তোমাকে জানাবো একটি বিষয় যে এই কার্নিভালকে ঘিরে কিন্তু উন্মাদনা প্রচুর থাকে এবং মালদা জেলার বাসীর কিন্তু একটা আবেগ থাকে, যেখানে বিভিন্ন বলিউডের তারকা এবং লোকশিল্পী থেকে শুরু করে টলিউডের শিল্পীরা তারাও কিন্তু যোগ দেন। এবং ইতিমধ্যে কিন্তু ইংলিশ বাজারের তরফে কিন্তু জানানো হয়েছে যে এই কার্নিভালের যে ঘটনাটা ঘটছে বা যে চাঁদা তোলার কথাটা হচ্ছে একেবারে অস্বীকার করেছেন।
হুম
এবং তার পাশাপাশি এই যে অভিযোগ, এই ঘটনাকে ঘিরে কিন্তু রীতিমতো রাজনৈতিক চাপানোতর সৃষ্টি হয়েছে। তার পাশাপাশি তোমাকে জানাবো যে মালদার ব্যবসায়ী সংগঠনের তরফে কিন্তু তিনি জয়ন্ত কুন্ডু, তার দাবি যে আনন্দের দিনে ব্যবসার উপর যে চাপ সৃষ্টি করা হচ্ছে সেই চাপ কিন্তু আনন্দটাকে মাটি করে দেয় এবং সেই চাপ যাতে কিছুটা কমানো হয় বলে কিন্তু তিনি নিবেদন করেছেন পৌরসভার চেয়ারম্যানকে।
মাথা পিছু দোকানদার বা ব্যবসায়ীর প্রতি কত টাকা করে ঠিক বাজেট ধরা হয়েছে, এই বিষয়টা কি আপডেট আছে?
পাশাপাশি দেখো, পুরসভা কার্নিভালের জন্য 15 লক্ষ টাকা বরাদ্দ করেছে এবং এই কার্নিভাল কমিটি যে উৎসব, সেই উৎসবে কিন্তু 15 থেকে 20 লক্ষ টাকা খরচ হবে বলে কিন্তু জানানো হয়েছে।
হ্যাঁ
এবং তার পাশাপাশি বিগত কয়েক বছর ধরে কিন্তু জেলার এই কার্নিভাল বিভিন্ন পেশাদারি যারা রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাপ সৃষ্টি করছে, কোথাও 5,000, কোথাও 10,000, কোথাও 20,000, যেটা কিছু কিছু ব্যবসায়ীর ক্ষেত্রে সামর্থ্যযোগ্য হয়ে উঠছে না বলে কিন্তু তারা অভিযোগ করছে। এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু নতুন করে আবার এই মালদা শহরের কার্নিভাল কমিটির বিতর্কের মুখে কিন্তু জড়িয়ে পড়েছে। গৌরব।
বেশ, ধন্যবাদ।